ও হিরো, ফালতু মোবাইলটা না চলায় বই নিয়ে বসতে কি হয়? বাবা, আজকে আমার মাথা ব্যথা করতেছে, আমি আজকে পড়বো না। আলো জ্বলতেছে, ফ্যান চলতেছে, এত সুবিধা থাকা সত্ত্বেও এই একটু ফালতু মাথা ব্যথার জন্য তুই পড়াশোনা বন্ধ করতেছিস? আরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাত্রিবেলা ল্যাম্প পোস্টের নিচে পড়াশোনা করতো, এত পড়াশোনার আগ্রহ ছিল, আর তুই এই সামান্য মাথা ব্যথার জন্য তুই পড়াশোনা বন্ধ করতেছিস? বাবা, তুমি চুপ করো তো। পড়তে না বসলে প্রতিবার তোমার এই একই ডায়লগ, বিদ্যাসাগর ল্যাম্প পোস্টের নিচে পড়াশোনা করতো। কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সকালবেলা পড়াশোনা করতে পারতো না?
बात तो सही है।
রাত্রিবেলা ল্যাম্পপোস্টের নিচে অত কষ্ট করার কি দরকার ছিল?
बात तो सही है।
কেন, সূর্যের থেকে কি ল্যাম্পপোস্টের আলো বেশি?
बात तो सही है।
ধ্যাৎ! সত্যি কথা তো গায়ে লাগবেই।